একটা দিন আসুক যেদিনে অন্তত রোগীরা গিয়ে ডাক্তার খুঁজে পাবে। আরম্ভ করে আজকের দিনে আমাদের এই বাজেটে পঁচিশ ছাব্বিশের বাজেটে স্পেসেও টাকা দেওয়া হয়েছে। আমরা এতদিন আমরা বাজেট বলতে আমরা সবসময় আমরা এরকম মনে করেছি বাজেট মানে একটা হিসেব, কিভাবে পরিবারটা চলবে, ভারতীয়দের পরিবারটা চলবে। আজকের দিনে এই বাজেট মাটি, বায়ু, মহাকাশ নিয়ে ভাবছে। কারণ বিশ্বের কাছে যদি আপনার যেতে হয় তাহলে আজকের দিনে স্পেস সম্পর্কে আপনার ভাবতে হবে। এখানে আমাদের আমাদের এয়ারপোর্টের কথা বলা হয়েছে, চুয়াত্তর থেকে আমরা কোথায় গিয়েছি। শুধু এয়ারপোর্টে থাকলেই আর সীমিত থাকলে হবে না, আমাদের স্পেসে কোন জায়গায় আমরা আমাদের যান পাঠাবো, বায়ুযান পাঠাবো, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। যার জন্যে ওইখানে একেবারে শিশুদের জন্য খেলনা বানানোর থেকে আরম্ভ করে ইলেকট্রনিক্সের ছোট যে এমএসএমই সেক্টরের মাধ্যমে ছোট ছোট যে ব্যবস্থাগুলো আছে বা প্রয়োজনগুলো আছে, এই প্রয়োজনগুলো কিভাবে মিট আপ করা যায় তার এক দলিল সব ক্ষেত্রে এটা বাজেটের মধ্যে সন্নিবিষ্ট হয়েছে। আপনারা দেখেছেন বলা হয়েছে যে মাখানা বোর্ড, মাখানা সম্পর্কে খুব বিস্তারিতভাবে বলেছেন। মাখানা এবং ডাল বলেছেন আমাদের doctor Rajdeep Roy. Agriculture sector আমরা যখনই আমরা বলি তখন আমরা ভাবি যে আটার চাল, তার বাইরে আমরা ভাবতে প্র্যাকটিক্যালি অভ্যস্ত নই। এই অঞ্চলের উত্তর পূর্বাঞ্চলের মানুষ আমরা মনে করি যে না ঠিক আছে, আমরা আমরা অন্নগ্রহণ করি তো আমরা চালের কথা ভাবি। কোনো কোনো জায়গায় হয়তো কেউ রুটি খায় তো গমের কথা ভাবে। তার মধ্যে যে ভারতবর্ষে বিভিন্নভাবে যে আমাদের পুষ্টি যোগানো সম্ভব, মাখানার থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে বাকি এগ্রিকালচার সেক্টরে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলা হয়েছে। চন্দনদা বলেছেন যে আমাদের কৃষক যারা আছেন, কৃষকরা যাতে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কিভাবে ওনার যে ব্যবস্থাকে উন্নত করতে পারেন তার জন্য ব্যাংকের ঋণ এবং সার প্রয়োগ থেকে আরম্ভ করে উন্নত মানের বীজ। যখনই আমরা কৃষিখণ্ডের কথায় যাব আমরা মূলত ভাবি যে না আমাদের প্রোডাকশন এত, প্রোডাকশন তখনই সম্ভব যখন বীজের গুণগত মান উন্নত হবে, নাহলে প্রোডাকশন আপনার বাড়বে না। বৈজ্ঞানিকভাবে এই চিন্তা করার প্রয়োজন আছে। আমরা যখনই, আমি এই কথাগুলো এই জন্য বলছি যে সর্বগ্রাহী হতে হলে বীজ প্রথমে, তারপর প্রোডাকশন। ঠিক তেমনি করে আপনারা যদি লক্ষ্য করেছেন, নিশ্চিতভাবে আপনারা লক্ষ্য করেছেন, আপনাদের মাধ্যমে সমাজ ব্যবস্থা লক্ষ্য করেছে, আমাদের বক্তারাও বলেছে, অঙ্গনবাড়ির যারা ছাত্রছাত্রী বলেছেন, শুধু ছাত্রছাত্রী নয়, মায়ের পোষণের ব্যবস্থা এবারের বাজেটে হয়েছে। কেন হয়েছে? যে একজন মা যার স্বাস্থ্য ভালো, যার চিন্তা ভালো, সে তার সন্তানের জন্ম যখন দেবে, সন্তানের যখন লালন পালন করবে, তার সন্তানটা ওইভাবে বাড়বে। অনেকে ভাবতে পারেন যে অঙ্গনওয়াড়ি ঠিক আছে, কিন্তু অঙ্গনওয়াড়ি তো মানুষের আরম্ভণীর প্রথম, মানুষের আরম্ভণীর প্রথম চিন্তা চেতনা বিকাশের যে ব্যবস্থা, এই ব্যবস্থা। আর একজন সুস্থ সবল শিশু বা মা ভবিষ্যৎকে জন্ম, যার জন্য এখানে অঙ্গনবাড়িকে আনা হয়েছে। অনেকে আলোচনার মাধ্যমে অনেক কথাই হয়তো বলেছেন, বলবেন, কিন্তু অঙ্গনবাড়ির থেকে আপনারা দেখুন এখানে বলেছেন যে অটল টিঙ্কল ল্যাব, এই ল্যাবটা কেন? তার মানসিক স্তরের বিকাশ, সেলফ সাফিসিয়েন্ট, আত্মনির্ভর যে আমরা বলি, আমরা বলি যে আত্মনির্ভর ভারতবর্ষ। আত্মনির্ভর তখন হবে ভারতবর্ষ যখন আমরা আত্মনির্ভর। আর আত্মনির্ভর হওয়ার জন্যে নিজেকেই তার ব্যবস্থা বেছে নিতে হয়। এই ব্যবস্থা বেছে নেওয়ার জন্যে যদি উপর থেকে উপর থেকে চাপ দিয়ে আমরা ব্যবস্থা শিক্ষা দিই, তাহলে কিন্তু সেই শিক্ষাটা সম্পূর্ণ হয়। এই ক্ষেত্রে এই ব্যবস্থার মাধ্যমে একদিন মানুষ তার আত্মনির্ভরতা অর্জন করবে। আর এখানে আপনারা লক্ষ্য করেছেন কিভাবে মানুষের স্বাস্থ্য থেকে আরম্ভ করে মানুষের শৈক্ষিক পরিবেশ নির্মাণ করা যায়, তার প্রত্যেকটা ব্যবস্থা, ভাষার থেকে আরম্ভ করে তার মেধার থেকে আরম্ভ করে সব ব্যবস্থা। কারণ এখানে কিছু বলা হয়েছে আর সব বিশ্লেষণ করা হয়তো বা আপনাদের সময়েরও কথা আছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, ডাক্তারের সিট বাড়ানো হয়েছে, ক্রমবর্ধমান মানুষ বাড়ছে, মানুষের স্বাস্থ্যসেবার প্রয়োজন আছে। আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় এরকম কমপ্লেন আসে যে ডাক্তার নেই, হসপিটাল বানানো হয়েছে। আরে ডাক্তার তো তখন থাকবেন যখন ডাক্তার সমাজে থাকবে তখন।
আজকের দিনে আজকের দিনে শিলচর মেডিকেল কলেজে যদি আপনারা দেখেন, তাহলে অনেক সময় তো তিনি নিজেই ডাক্তার। আমাদের বিভিন্ন জায়গায় ডাক্তারের অভাব আছে, ডাক্তার তো খুঁজে পাওয়া যায় না, কারণ পড়ার ব্যবস্থা নেই। সিট সিট নেই কথাটা শুনতে শুনতে আমরা অভ্যস্ত ছিলাম। মোদিজির নেতৃত্বে যখন ভারতবর্ষের সরকার এসছে কেন্দ্রে, তারপর থেকেই ক্রমাগত এক প্রয়াস চলছে যে কিভাবে আমরা এই ক্ষেত্রে আত্মনির্ভর হতে পারি। একটা দিন আসুক যেদিনে অন্তত রোগীরা গিয়ে ডাক্তার খুঁজে পাবে।